আরও একটা ম্যাচে গোলহীন থাকলেন নেইমার জুনিয়র। গত দুটা ম্যাচ ড্র করলেও এবার সান্তোস হেরেছে নেইমারকে নিয়ে। গোল করতে পারেননি নেইমার, তবে মাঠে তার এক কাণ্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ভাইরাল টপিক। প্রতিপক্ষ নয়, এবার সতীর্থের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়েছেন নেইমার জুনিয়র। অবশ্যই তার ক্লাব সতীর্থ ছিলেন আর্জেন্টাইন তারকা লিয়েন্দ্রো গোডয়। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় বল পাসিং নিয়ে নেইমার তর্ক করছেন তার সতীর্থের সাথে। লম্বা সময় ব্রাজিলিয়ান তারকাকে তর্ক করতে দেখা যায় আর্জেন্টাইন তারকা গোডয়ের সাথে। নেইমার ও এই আর্জেন্টাইন তারকার মধ্যে দ্বন্দ্বের বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই ক্লাব সতীর্থের সঙ্গে এমন আচরণ নিয়ে নেইমারের বিরুদ্ধে কথা বলছে অনেকেই। গত দুটা ম্যাচে সান্তোস ড্র করলেও আজ করিন্থিয়ান্সের বিপক্ষে পরাজিত হয়েছে। নেইমার শুরুর একাদশে খেলেছেন, অবশ্যই শেষ অংশে মাঠ ছাড়তে হয়েছে তার। আজও কিছু ড্রিবলিং আর প্রতিপক্ষের ফাউলের শিকার হয়েছে নেইমার, তবে গোলের দেখা পাননি এই ব্রাজিলিয়ান তারকা। টানা 3 ম্যাচে গোলহীন নেইমার দুটা ম্যাচে ড্র করেছে সান্তোস, একটাতে আজ পরাজিত হয়েছে।